আর জি কর মেডিকেল কলেজে ধর্ষণ হত্যাকাণ্ডে আজ হাওড়া রূপান্তরিত নারী সংগঠনের পক্ষ থেকে রাত দখলের সাথে সাথে মিছিলের একটি আয়োজন করা হয়েছে। কদমতলা পুষ্পশ্রী সিনেমা থেকে হাওড়া ময়দান একটাই দাবি, এমনটাই আন্দোলন। আর জি কর মেডিকেল কলেজের ধর্ষণ হত্যাকাণ্ডে দ্রুত বিচার চাই, বিচার চাই। তদন্ত বিচার যত দেরি হবে আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলতে থাকবে।
নমস্কার, আমি একটা কথা বলতে চাই।
আমি সকল বোনেদের অনুরোধ করছি, সবাই সবার হাত।
আপনাদের মনে হয় যে আপনাদের বাড়িতেও আমাদের বাড়িতেও বোনেরা রয়েছে, মারা আছে। যদি আজকে আমাদের মা বোনের সাথে এই ঘটনা ঘটতো, আমরা চুপ করে বসে থাকতে পারতাম? আপনি পারতেন? যেই বিচারপতি এই ডেটটাকে পিছাচ্ছেন, আজকে ওনার বাড়িতে যদি এই জিনিসটা হতো, উনি পারতেন ডেটের পর ডেট পিছাতে? এইরকম ধর্ষকদের আমরা একটাই শাস্তি চাই, ফাঁসি চাই।
সবাই বসে পড়ো,
আমরা চাই যাতে এমন কঠোর শাস্তি হোক যাতে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এই রকম রেপ হওয়ার, এই রকম মার্ডার হওয়ার আগে লোকে দুবার ভাবুক, লোকে ভয় পাক, লোকের গায়ে কাঁটা দিক, লোকে যাতে এটা করার আগে একবার ভাবে যে না, সে একটা মেয়ে, তার গায়ে হাত দিলে কি হতে পারে, কি শাস্তি হতে পারে।
সবাই বসে পড়ো, সবাই রাস্তায় বসে পড়ো, সবাই রাস্তায় বসে পড়ো, সবাই রাস্তায় বসে পড়ো। সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সবাই রাস্তায় বসে পড়ো। প্রত্যেকে মানববন্ধন করে রাস্তায় বসে পড়ো, মধ্যিখানে কেউ বসবেন না, মধ্যিখানে সবাই রাস্তায় গোল করে বসে, মধ্যিখানে কেউ বসবে না।
আর আমরা আমাদের ট্রান্স বোনেরা আজকে এই জন্য বেরিয়েছি, কারণ আমরা হলাম সমাজের পিছিয়ে পড়া মানুষ, যেটা সবাই ভাবেন, কিন্তু না, আজকে আমরাও সেই মেয়েটির জন্য রাস্তায় নেমেছি, কারণ আমরা চাই লড়তে, আমরা চাই জাস্টিস পাই।
সবাই রাস্তায় গোল করে বসো, গোল করে দাঁড়িয়ে আছে, সবাই বসে পড়ো।
5 বছর হলেও আমরা ওয়েট করবো।
হয়ে গেছে আমাদের, আমরা প্রতিবাদ চলবে। এই যে প্রতিবাদ চলেছে আমাদের, এই প্রতিবাদ চলবে,
এই প্রতিবাদ কন্টিনিউ হবে, এটা এক মাস ধরে হচ্ছে, এরপরেও যদি আরো এক মাস থাকে, আরো এক
বাবুও ঠিক করে বসো, বাবুও ঠিক করে বসো।
তারপরেও প্রতিবাদ চলবে।
মাস প্রতিবাদ হবে। যদি এক বছর হয়, এক বছর প্রতিবাদ হবে। আমরা রাস্তায় নেমেছি, আমরা রাস্তায় নামবো, আর আমরা এর জন্য লড়বো।
আমাদের কোনো সংগঠন নেই, আমরা সমস্ত হাওড়ার কোনো দলীয় নেতা কোনো কিছু নেই, আমরা সমস্ত রূপান্তরিত নারীরা আজকে রাস্তায় নেমেছি।
আমরা কোনো দলীয় প্রার্থী আসেনি, আমরা কোনো পতাকা নিয়ে আসিনি। আমরা হাওড়ার,
আমরা হাওড়ার রূপান্তরিত নারী। এই হচ্ছে আমার পরিবার।
আমার নাম সুরশ্রী বোস।
আমার নাম মেঘনা রয়।
ইহুদিন।
আমরা দুজনে।